সমস্যা থাকে আমাদের চারপাশে মানুষগুলো ভালো থাকে না তখন আমরা কিন্তু সত্যি হাসতে ভুলে যাই একটি কবিতা প্রিয় ফুল খেলবার দিন নয় ধ্বংসের আমরা চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য ফাটা ফটারোধ শেঁকে চামড়া চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ গান গায় হাতুড়িও কাস্তে তিল তিল মরণেও জীবন অসংখ্য জীবনকে চায় ভালোবাসতে প্রণয়ের যৌতুক দাও প্রতিবন্ধে মরণের পন নখ বন্ধন ঘুচে যাবে জাগবার ছন্দে উজ্জ্বল দিন দিক অন্তে শতাব্দী লাঞ্ছিত আর কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা মৃত্যুর ভয় ভিড়ু বসে থাকার না পর পরো যুদ্ধের সজ্জা প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য এসে গেছে ধ্বংসের বার্তা দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য চিনে নেবে আত্মা